ঘর ঝাড়ু দেওয়ার আগে ঝাড়ুতে এক চামচ হলুদ দিয়ে নিন, তারপরে দেখুন কি ঘটে। যা ঘটবে পুরোই অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, সেই সাথে বেঁচে যাবে আপনার সংসারে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটি প্রতিটা গৃহিণীদের জানা প্রয়োজন। আমরা প্রতিনিয়ত কিন্তু ঘর পরিষ্কার করছি, ঘর যতই বড় হোক না কেন আমাদের প্রতিনিয়ত ঝাড়ু মোছা করতেই হচ্ছে। এই গরমে ঘর ঝাড়ু দেওয়ার আগে ঝাড়ুতে যদি এক চামচ হলুদ দিয়ে রাখেন তাহলে দেখবেন ম্যাজিক। এই ম্যাজিকটা প্রতিটা গৃহিণীদের জানা প্রয়োজন। দেখুন, আমরা প্রতিদিন ঘর যতই বড় হোক না কেন ঝাড়ু দিয়ে যাচ্ছি, মুছেই যাচ্ছি, না হলে কেউ ঘর পরিষ্কার না হলে আমাদের নিজেরই সমস্যা। বাচ্চা কাচ্চা থাকলে তো এই কাজটা আমাদের আরও বেশি করা লাগে। আর বাচ্চা কাচ্চা প্রতিনিয়ত খাবার খায়, ঘরে পড়ে, সেই ঘর পরিষ্কার না করলে কিন্তু তেলাপোকা পিঁপড়ার উৎপাত বেড়েই চলে। তাই আপনারা ঘর ঝাড়ু দেওয়ার সময় অবশ্যই ঝাড়ুতে হলুদ ব্যবহার করবেন। তো দেখুন, হলুদ ব্যবহার করলে কি ঘটতে পারে সেটা আপনাদের বলে দিচ্ছি। এখানে নিয়েছি আমি এক চামচ হলুদ, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি ন্যাপথলিন গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু কর্পূর গুঁড়োও দিতে পারেন, তবে কর্পূরের দামটা একটু বেশি, তাই আপনারা ন্যাপথলিন দিলে একই উপকার পাবেন। তো দেখুন, আমি এখানে এক চামচ পরিমাণ ন্যাপথলিন দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আর একটু ন্যাপথলিনের পরিমাণ বাড়িয়েও দিতে পারেন। এবারে আমি দুটো ভালো করে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে এটা মিশিয়ে নিতে হবে। তো দেখুন, এখানে আমি এভাবে ন্যাপথলিন গুঁড়ো করে রেখে দিয়েছি। আপনারা চাইলে কর্পূর এভাবে নিয়েও কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে দুটো উপকরণ আমি আরও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ন্যাপথলিনের গুঁড়ো আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি আর একটু বাড়িয়ে দিলাম। এবারে এটা আমি মিশিয়ে রেখে দিব। আপনাকে প্রতিদিন এই দুটো জিনিস মেশাতে হবে না, একদিন মিশিয়ে কৌটা ভরে যদি রেখে দেন তবুও আপনারা প্রতিদিন এটা ব্যবহার করতে পারবেন। এবারে এখান থেকে কিছুটা আমি নিয়ে এই ঝাড়ুর উপরে ছড়িয়ে দিচ্ছি। এক চা চামচ দিলেই হবে, খুব বেশি দেওয়ার প্রয়োজন পড়বে না। এবারে এটা ঝাড়ুর গায়ে গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে এবং এইভাবে আপনারা ঘর ঝাড়ু দেওয়ার আগে এভাবে রেখে দিবেন। অর্থাৎ আপনারা যখন ঘর ঝাড়ু দেন, ঘরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, সেই সাথে খাবারের টুকরো থাকে, সেই সাথে মিষ্টি কোনো জাতীয় জিনিস থাকে, চিনি পড়ে থাকে, অথবা বিভিন্ন জায়গায় পানি পড়ে থাকে। যখনই আপনি ঝাড়ুটা দিয়ে ঘরটা ঝাড়ু দিবেন, ঝাড়ুটা কিন্তু ভিজে যাবে, আর ওই ভেজা ঝাড়ুতেই কিন্তু দেখা যায় খাবারের টুকরোগুলো আটকে যায়। এভাবে আপনি যদি ঝাড়ুটা রেখে দেন তাহলে দেখা যাবে এখানে তেলাপোকা পিঁপড়ার উৎপাত হবে। সেক্ষেত্রে পরবর্তী দিন এই ঝাড়ুটা দিয়ে যখন ঘর ঝাড়ু দিতে যাবেন, এই তেলাপোকার পেশাব পায়খানা, টিকটিকির পেশাব পায়খানা আপনাদের ঘরে চারপাশে ছড়িয়ে যাবে। এতে কিন্তু আপনার ঘরে ব্যাকটেরিয়া ছড়িয়ে পড়বে, রোগ জীবাণু বাসা বাঁধতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের বড় সড়ো রোগ হতে পারে।
এভাবে দেখা যায় বাচ্চা কাচ্চা।
অসুস্থ হয়ে পড়ে, বাচ্চা কাচ্চা অনেক সময় ফ্লোরে খেলা করে, তো এরকম কিন্তু তেলাপোকা টিকটিকির পেশাব পায়খানা পুরো ফ্লোরে ছড়িয়ে পড়লে ওদের অসুখ বিসুখ হয়, সেক্ষেত্রে কিন্তু ওদের চিকিৎসার একটা ব্যাপার আছে। পাশাপাশি কিন্তু এই ঝাড়ুটাও ওরা কেটে দেয় বলে ঝাড়ুটাও কিছুদিন পর পরে কেনা লাগে। তো এরকম বাচ্চাদের সুস্থ রাখতে, নিজে সুস্থ থাকতে এবং সংসারের খরচ কমাতে অবশ্যই আপনারা এই ছোট্ট কাজটি করুন, দেখবেন আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু।